হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ভার্সিটির কাছে একটা কফি শপে আমি আর অনুপম ভাইয়া পাশাপাশি বসে আছি। আজকে তার গার্লফ্রেন্ডের সাথে আমাকে দেখা করাবে। অনুপম ভাইয়া আমার একমাত্র মামাতো ভাই। কাজিনদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথা শুনলেই মানুষ আনন্দে নাচানাচি করা শুরু করে দেয়, কিন্তু আমি তা পারছি না। বরং আমার চোখ দুটো আজ ভীষণ জ্বলছে, বুকের বাঁ পাশটায় খুব ব্যথা করছে। ছোটোবেলায় আমি জানতামই না আমার কোনো মামাতো ভাই আছে কিনা। ইভেন আমি নানু বাড়ি সম্পর্কে কিছু জানতাম না। কোনো একটা কারণে প্রায় 13 বছরের মতো নানু বাড়ির সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না। যেদিন নানা ভাই মারা যায় সেদিন থেকে আমার নানু বাড়ির সাথে যোগাযোগ শুরু হয়। আমি তখন ক্লাস 8-এ পড়ি। অনুপম ভাইয়া তখন থেকে আমাকে ভীষণ আদর করত। সব কাজিনরাই অনুপম ভাইয়াকে এক অজানা কারণেই খুব ভয় পেত। ভাইয়ার নিজের জিনিস বা রুমে কাউকে অ্যালাউ করতো না, এমনকি মামিও বিনা পারমিশনে ভাইয়ার রুমে যেতে ভয় পেত। কিন্তু প্রথম দিন থেকেই আমার জন্য সব ফ্রি ছিল। এমনি ভাইয়ার ফোনের পাসওয়ার্ডও আমার জানা ছিল। নানু বাড়ি গেলেই ভাইয়া আমাকে এক এক জায়গায় ঘুরতে নিয়ে যেত। সব কাজিনরা দেখে হিংসা করতো, তবে ওদের হিংসা করা দেখেও আমার খুব ভালো লাগতো। আমি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমার খালাতো বোন সুসিয়াপুর বিয়ে। সুসিয়াপুর ননদ প্রথম দেখাতেই ভাইয়ের উপর চরম আকারে ক্রাশ খাইছিল। ভাইয়া যেহেতু আমাকে খুব আদর করতো, তাই মাকে দিয়েই রিমি আপু সুচি আপুর ননদ বলতে বলে যে রিমি আপু ভাইয়াকে ভালোবাসছে। রিমি আপু দেখতেও যেমন খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো, আমাকে খুব আদর করে। তাই আমিও রিমি আপুর কথা মতো ভাইয়াকে কথাটা বলি। আর ভাইয়া কথাটা শোনা মাত্রই ভরা বিয়ে বাড়িতে আমার গালে ঠাস করে একটা চড় মারে। আর পুরো বিয়ে বাড়ির অ্যাটেনশন এসে পড়ে আমাদের দুজনের উপর। আমি কিছুই বুঝতে না পেরে ভাইয়ার দিকে তাকিয়েছি। এমন সময় ভাইয়া হঠাৎ করে আমার ডান হাতটা টেনে ছাদে নিয়ে গেল। আমিও কোনো কথা না বলে চুপচাপ ভাইয়ের সাথে গেলাম। ছাদের এক কোনায় আমাকে দাঁড় করিয়ে দিয়েই আমার গালে হাত রেখে ভাইয়া কাঁদো কাঁদো হয়ে বলতে শুরু করলো, খুব লেগেছে না রে? তুই আমাকে একটা মার। আমি কিছু বলতে যাব তার আগে ভাইয়া আবার বলতে শুরু করলো, নিজের ভালোবাসার মানুষের ভাগ কেউ কখনো অন্য কাউকে দেয় গাদি? তুই এখনও এত অবুঝ কেন? কবে বড় হবি বলে তো? এই বলে আমার কপালে টুপ করে একটা চুমু খেয়ে ভাইয়া সেখান থেকে চলে গেল। আমি সেদিনই বুঝেছিলাম আমি তার ফুপির মেয়ে বলেই এত কেয়ার করে না, বরং খুব ভালোবাসে। যেহেতু কাছাকাছি থাকি, আমার সব খবরই অনুপম ভাইয়ার জানার থাকতো। কোনো ছেলে আমার দিকে আর চোখে তাকালেও খবর করে ফেলতো। কখনো আমার চোখে এক ফোঁটা পানিও ঝরতে দিত না। আমি আব্বুর কাছে কোনো কিছু অবাধার কারণে যদি আব্বু কিনে না দিত, অনুপম ভাইয়া সেটা এনে দিত। মোট কথা আমাকে সবসময় খুশি রাখায় যেন তার কাজ ছিল। কিছুদিন আগে নানু বাড়ি গেছি। আম্মু অনুপম ভাইয়াকে দেখে মামিকে বলেছে, ভাবি আমার ছোট আব্বুর তো বিয়ের বয়স হয়ে গেল, তা পাত্রী টাত্রী দেখতেছেন নাকি? অনুপম ভাইয়ের কথায় যেন যাচ্ছিল। এই কথা শুনে সে যেতে যেতে বলে উঠল, আমার বিয়ের বয়স হলে কি কি হবে ফুপি, তোমার মেয়ের তো এখনও বিয়ের বয়স হয়নি। আম্মু আর মামি কতক্ষণ অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। আর আমি লজ্জা পেয়ে দৌড়ে সেখান থেকে চলে গেছিলাম। মামি পিছন থেকে ডাকছিল, কিন্তু আমার কানে যেন কিছুই ঢুকছিল না। আর আজ এত বছর পরে এসে শুনি তার গার্লফ্রেন্ড আছে, তাও আবার তার এক্স গার্লফ্রেন্ডের ছিল সে। ইন্টার ফার্স্ট ইয়ারে তাদের প্রথম রিলেশন হয়েছিল। এক মাসের মাথায় তাদের ব্রেকআপ হয়ে যায়। কয়েকদিন আগে হঠাৎ করে একটা শপিং মলে তাদের আবার দেখা হয়েছে, আর তাদের সম্পর্কটাও আবার নতুন করে শুরু হয়েছে। দুজনই দুজনকে ভালোবাসে। এরই মধ্যে একটা অতি রূপবতী মেয়ে এসে আমাদের টেবিলের সামনে দাঁড়ালো। আমি মেয়েটার দিকে তাকাতেই মেয়েটা মিষ্টি হেসে বলল, তুমি ছোঁয়া, মিষ্টি দেখতে। আপনি আমার নাম জানলেন কিভাবে? অনুপম তোমার কথা অনেক বলে। আমি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললাম, অনুপম ভাইয়ের এসব বলার সময় আছে নাকি? মেয়েটা বলে উঠল, এ মা, তুমি উঠছো কেন? আমি যেতে যেতে বললাম, এখন আপনারা পার্সোনাল টাইম স্পেন্ড করবেন, এর মধ্যে আমার থাকা চলে না।
একটু পর কি মনে করে আবার ফিরে এলাম। আমার হাত ঘড়ি অনুপম ভাইয়া নিজে পছন্দ করে কিনে দিছিল, আর এইচএসসিতে রেজাল্ট ভালো হওয়ার জন্য। এই ঘড়ি ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। সেই ঘড়িটা খুলে ওই আপুর দিকে দিয়ে বললাম, এটা আপনার রাখা উচিত বলে ঘড়িটা টেবিলের উপর রেখেই বাইরের দিকে হাঁটা দিলাম। অনুপম ভাইয়া আর তার গার্লফ্রেন্ড দুজনই আমার চাওয়ার দিকে তাকিয়ে আছে। থাকুক, তাতে আমার কি। কফি শপ থেকে বের হয়ে রিক্সার জন্য উকিঝুঁকি দিতেই দেখতে পেলাম আমার সামনে কে যেন একগুচ্ছ লাল গোলাপ ধরে আছে। চোখ তুলে তার দিকে তাকাতেই অনুপম ভাইয়া আমার সামনে হাঁটু গেড়ে বসে। গোলাপটা এগিয়ে দিয়ে বলল, ভালোবাসি তোকে। এই কথাটা বুঝতে কতক্ষণ লাগে? আমি হালকা হেসে ফুলগুলো নিলাম। অনুপম ভাইয়া আমার হাতটা টেনে আমার রেখে আসা ওই ঘড়িটা পরিয়ে দিতে দিতে বলল, নিজের জিনিস নিজের কাছে রাখতে শেখ গাধি। ঈশা যদি সত্যি সত্যি ঘড়িটা নিয়ে নিত, তুই রাতে ঘুমাতে পারতি? আমি হেসে বললাম, তুমি আছো তো আমার জিনিস, আর আমি দুটোকে আগলে রাখতে। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। যেমন খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো, আমাকে খুব আদর করে। তাই আমিও রিমি আপুর কথা মতো ভাইয়াকে কথাটা বলি। আর ভাইয়া কথাটা শোনা মাত্রই ভরা বিয়েবাড়িতে আমার গালে ঠাস করে একটা চড় মারে, আর পুরো বিয়েবাড়ির অ্যাটেনশন এসে পড়ে আমাদের দুজনের উপর। আমি কিছুই বুঝতে না পেরে ভাইয়ার দিকে তাকিয়েছি। এমন সময় ভাইয়া হঠাৎ করে আমার ডান।